This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
ইতিমধ্যেই একদিকে যেমন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা সরব হচ্ছেন যে সন্দেশখালীতে রাজনৈতিক চক্রান্ত হচ্ছে, এটা তারা শুরু থেকেই বলে আসছিলেন, সেটাই প্রমাণিত হলো। অন্যদিকে শুভেন্দু অধিকারী তিনি অভিযোগ করছেন যে এই ভিডিও সেটা আগাগোড়া ফেক এবং তিনি বলছেন অচিরেই সত্য উদ্ঘাটিত হবে। আমি প্রথমে কৃষাণুর কাছে আসবো। কৃষাণু,
দেখো মৌপিয়া, যদি কেউ মিথ্যে বলে তো তাকে সেই মিথ্যেটা ঢাকার জন্যে আরও প্রচুর মিথ্যে বলতে হয়। এখানে যাকে যে ভিডিওটা প্রকাশিত হয়েছে সেখানে তাকে একটা পরিচয় দেওয়া হয়েছে, কিছু গঙ্গাধর বাবু তার নাম, তার একটা পরিচয় আছে, রাজনৈতিক পরিচয়, বিজেপির তিনি মণ্ডল সভাপতি। একদিকে বলা হলো তিনি কেউ নন, আবার যদি উনি সাধারণ একজন সমর্থক হবেন,
যদিও স্থানীয় বিজেপি নেতৃত্ব সেটা অস্বীকার করছেন, বলছেন তিনি বিজেপি সমর্থক।
আমি এটাই বলছিলাম যে যদি সাধারণ একজন সমর্থক হবেন তো সে কি বলল কি না বলল তার দায়টা দল নিচ্ছে কেন? এই যে বলা হচ্ছে শুভেন্দু অধিকারী বক্তব্য দিচ্ছেন, বাকি বিজেপি নেতৃত্ব ভিডিওটা ফেক, যদি সাধারণ একজন সমর্থক হয় তার এতটা দায় সেই দল নিচ্ছে কেন? এর থেকেই পরিষ্কার যে ঘটনাটাও সত্যি, ভিডিওটাই সত্যি, তাতে যা কথা বলা হয়েছে সেগুলো সবই সত্যি, এবং একবারই সত্যি বলে দিলে আর প্রবলেম থাকে না। কিন্তু যেহেতু তারা সত্যি মিথ্যা বলছে তাই জন্য বারবার আরও নতুন নতুন করে তারা ধরা পড়ে যাচ্ছে। এক। দুই হলো, শুধু তো এই একজন ব্যক্তি নন, এখানে তো টোটাল আমরা তিনটে চরিত্রকে দেখেছি এবং তিনজন তাদের মতো করে তিনবার দাবি করছেন, এবং সেখানে কিভাবে এই অভিযোগগুলো করা হয়েছে, তার বিনিময় কি কি পাওয়া হয়েছে না হয়েছে, শুধু ধর্ষণের মামলা নয়, সেখানে অস্ত্র রাখা, তারপরে সেটা উদ্ধার করে, সব পুরো পুঙ্খানুপুঙ্খানুভাবে। এবং মজার ব্যাপার হচ্ছে পুরোটাই আজকে আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন। এর সাথে একটা জিনিস
আমি এখানে আসবো কৃষাণু তোমার কাছে, তুমি যেহেতু অস্ত্র প্রসঙ্গে যে বক্তব্য সেটা বললে, আমরা দেখে নেব যে ওই ভাইরাল ভিডিওতে অস্ত্র প্রসঙ্গে কি বলতে দেখা যাচ্ছে গঙ্গাধর কয়ালকে। আবারও জানিয়ে রাখি যে Zee 24 Ghanta এই ভিডিওর সত্যতা যাচাই করেননি। ওই ভিডিও ক্লিপে অর্থাৎ উইলিয়ামস নামের একটা অ্যাকাউন্ট যেটা সদ্য গতকালই ক্রিয়েট করা হয়েছে ইউটিউবে, সেখান থেকে যে ভিডিও পাবলিশ করা হয়েছে সেখানে অস্ত্র প্রসঙ্গে কি বলতে শোনা যাচ্ছে গঙ্গাধর কয়ালকে দেখুন।
টোটাল আপনার পিস্তল কটা লাগবে একদম ক্লিয়ারলি বলুন, কারণ এইটার সাপ্লাই আপনার
কোড়াকাঠি 30টা হলে হবে, আর মণিপুরে 20টা হলে হয়ে যাবে একদম।
শিওর তো ম্যানেজ হয়ে যাবে তো?
হ্যাঁ, ম্যানেজ হয়ে যাবে,
মানে পিস্তল টোটাল আপনার 50টা হলে হয়ে যাচ্ছে, আর কোনো আর্মসের সাপোর্ট লাগছে?
হয়ে যাচ্ছে। আর না, আর লাগবে না হিসেবে, আর লাগে কেন? আমার সন্দেশখালি 1 কিলো লাগবে না।
যা লাগবে আপনার কোড়াকাঠি আর মানে এইটা ম্যান পাওয়ারটা ফুল রেডি আছে তো?
কোড়াকাঠি মণিপুর ওই হচ্ছে ডেঞ্জারাস এলাকা।
না আপনার ম্যান পাওয়ার রেডি আছে তো?
হ্যাঁ, ম্যান পাওয়ার রেডি আছে।
মানে দিয়ে দিল তারপর চালাতে পারলো।
না না না, ম্যান পাওয়ার আছে।
এর পরিপ্রেক্ষিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কি বলছেন শোনাবো।
আমরা অস্ত্র শস্ত্র সব রাখিয়ে দিয়েছিলাম শুভেন্দু অধিকারীর কথায়, এবং পরবর্তীকালে তারাই খবর দিয়েছিল সিবিআই গিয়ে সেগুলো রিকভার করেছে। কত বড় চক্রান্ত! আপনি ঢোকান না আমাদের সবাইকে, আপনি বাংলাকে গালাগালি দেবেন না। আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জেলে ঢোকান, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে ঢোকান, আপনি তৃণমূলের যত বিধায়ক সাংসদ আছে জেলে ঢোকান, আমরা তাও আপনাদের কাছে মাথা নত করবো না এবং লড়াইয়ে মাথা উঁচু করে লড়বো। এত চেষ্টা তো করেছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।